আমার আজকের রেসিপি মটরশুঁটির কচুরি, আর তার সাথে বানিয়ে নিয়েছি ছোলার ডাল। চলুন এই রেসিপি দুটো আজকে আপনাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। প্রথমে মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছিলাম, আর কাঁচা মটরশুঁটিগুলোই আমি মিক্সির জারের মধ্যে দিয়ে বেটে নেব। এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। মটরশুঁটিটাকে ভালো করে মিহি করে পেস্ট করে নিয়েছি আর একটা বাটিতে ঢেলে রাখছি। এবার ওই মিক্সির জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পালং শাক। সামান্য একটু জল দিয়ে শাকটাকে খুব মিহি করে পেস্ট করে নেব, আর এমনভাবে বাটতে হবে যেন শাকটা কিন্তু একটাও গোটা না থাকে। এবার একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 1.5 কাপ ময়দা, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ সুজি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ করে চিনি আর নুন, আর দিয়ে দিলাম সামান্য একটু হিং, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে সাদা তেলও দিতে পারেন। সমস্ত উপকরণগুলো প্রথমে আমি হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব, আর যখন ভালো মতো মেশানো হয়ে যাবে তখন আমি পালং শাকের যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে আমি ময়দাটা মাখবো। এইভাবে পালং শাকের পেস্ট দিয়ে যদি ময়দাটা মাখা হয় সেক্ষেত্রে মটরশুঁটির কচুরির কালারটা খুব সুন্দর হয়, একদম সবুজ কালার হয় আর দেখতেও খুব ভালো লাগে কচুরিগুলো। ময়দাটা বেশ ভালো মতো মেখে নিয়েছি, একটু টাইট করেই মেখেছি ময়দার ডোটাকে। এবার আমি ছোলার ডালটা বানিয়ে নিচ্ছি। তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটাকে ভালো করে নেড়েচেড়ে নিয়ে আমি গ্রেট করা আদা দিয়ে দিলাম, আর সামান্য একটু দিয়ে দেবো এর মধ্যে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো। মশলাটার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম, আর জলটা দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। ছোলার ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম আগের থেকেই, ভিজিয়ে রেখে প্রেশার কুকারে সামান্য একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি ডালটাকে আগে থেকেই। এবার মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ছোলার ডালটা। ভালো করে নেড়েচেড়ে নিলাম আর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। ব্যাস, ডালটাকে বেশ ভালো করে ফুটিয়ে নেব আর হয়ে যাবে। এবারে আমি মটরশুঁটির কচুরির পুরটা করে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম হিং আর জিরে ফোড়ন, আর দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে মশলাটাকে বেশ ভালো করে একটু প্রথমে কষিয়ে নিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। মটরশুঁটিটা আমি কাঁচাই পেস্ট করে নিয়েছিলাম মিক্সির জারের মধ্যে দিয়ে, আমি কিন্তু আগে থেকে মটরশুঁটিগুলোকে সেদ্ধ করিনি। গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে এবার মটরশুঁটিটাকে একেবারে শুকনো করে নেড়ে নেব, আর এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ বেসন। তাহলে পুরটা বেশ তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর একদম শুকনো হয়ে যাবে। ব্যাস হয়ে গেছে, মটরশুঁটির পুরটা রেডি হয়ে গেছে, একদম শুকনো হয়ে গেছে, এই যে হাতে লেগেও যাচ্ছে না। এদিকে ময়দাটাও আমার রেডি হয়ে গেছে। মোটামুটি আধ ঘন্টার মতো আমি এভাবে রেস্টে রেখে দিয়েছিলাম ময়দাটাকে। এবার আমি ময়দা থেকে লেচি কেটে নেব ছোট ছোট করে, আর লেচির ভেতরে মটরশুঁটির পুরগুলোকে ভরে নেব। তো সমস্ত লেচির ভেতরে আগে আমি পুরটাকে ভরে নেব, আর খুব সামান্য করেই দেব, খুব বেশি বেশি করে কিন্তু দেব না। আর পুরটা কিন্তু একেবারেই শুকনো করে নেড়ে নিতে হবে, না হলে কিন্তু বেলার সময় ওপর দিয়ে পুরটা বেরিয়ে আসবে আর কচুরিগুলো ভাজতেও অসুবিধা হবে। তো সেই কারণে একদম অল্প অল্প করে পুর ভরে এই যে সমস্ত লেচিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এগুলোকে বেলে নেব।
বেলন চাকিটার মধ্যে আমি আগে একটু তেল মাখিয়ে নিলাম, তাতে করে এই কচুরিগুলো বেলতে সুবিধা হবে আর খুব তাড়াতাড়ি বেলা হয়ে যাবে। আর প্রত্যেকটা লেচিতে তেল দিয়ে আলাদা করে আর বেলতে হবে না। তো সমস্ত কচুরিগুলো আমি আগে বেলে রেডি করে নেব। আর এদিকে আমি কড়াইটা আগে থেকে গ্যাসের মধ্যে বসিয়ে রেখেছি। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি এক এক করে সমস্ত কচুরিগুলোকে ভেজে তুলে নেব। পালং শাকের পেস্টটা দিয়ে যেহেতু আমি ময়দাটা মেখেছিলাম, তো সেই কারণে কচুরিগুলো ভাজার পরেও কিন্তু এর কালারটা চেঞ্জ হবে না। ভীষণ দেখতে ভালো লাগে, একদম সবুজ কালার হয় কচুরিগুলো। তো এক এক করে সমস্ত কচুরিগুলোকে আমি ভেজে তুলে রাখলাম। আর এদিকে ছোলার ডালটাও রেডি হয়ে গেছে আর তৈরি হয়ে গেল আমার মটরশুঁটির কচুরিও। এবার কচুরি আর ছোলার ডালটাকে আমি সার্ভ করে নিচ্ছি। শীতকালে মটরশুঁটির কচুরিটা কিন্তু খুব ভালো একটা খাবার। একদম ফ্রেশ মটরশুঁটি দিয়ে এই কচুরিগুলো বানিয়ে নিতে পারলে খুবই ভালো লাগে খেতে, বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খুব পছন্দ করবে। সকালে ব্রেকফাস্ট হোক অথবা রাতের ডিনারের জন্য একদম পারফেক্ট খাবার হচ্ছে মটরশুঁটির কচুরি আর তার সাথে ছোলার ডাল। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সামনে হাজির হয়ে যাব এই ধরনের আরও নিত্য নতুন রেসিপি নিয়ে। শীতকালে আপনাদের কার কার কী প্রিয় খাবার আছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন, আর কোন রেসিপিটা দরকার আপনারা সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।